বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, শুরুতে একটা ধামাকা দিয়ে স্টার্ট করতেছি। এখানে আছে এক জোড়া বেজি কবুতর, শুধু এতটুকু। এইটা আমার হাতে বানানো জাপড়ি, এই জাপড়িটা আমি প্রায় 5000 টাকা খরচ করে বানাইছিলাম। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে অসংখ্য গিরিবাজ কালেকশন থাকবে এবং যারা আমার Pigeon.com চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বরাবরের মতো অনেকগুলো কালেকশন নিয়ে আপনাদের আসছি, আর প্রত্যেকটা কবুতর থাকবে একবার রিজনেবল। আর যারা টুর্নামেন্ট করার জন্য কবুতর খুঁজছে, যেহেতু সামনে শীত চলে আসছে, তো যারা টুর্নামেন্ট করার জন্য কবুতর খুঁজতেছেন বা টুর্নামেন্ট করা কবুতরের বাচ্চা খুঁজতেছেন, ঠিক আছে, আজকে ওই ধরনের কবুতরগুলো আনছি যে কবুতরগুলোর বাচ্চা আপনারা নিয়ে অরিজিনালি রেস করতে পারবেন। তো চলুন দর্শক, আর কথা বাড়াবো না। আমার ঠিকানা ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, এখান থেকে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। চলুন দর্শক, ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, শুরুতে একটা ধামাকা দিয়ে স্টার্ট করতেছি। অরজিনাল আর্মি লাইনের একটা মাদি, একদম ইয়াং একটা মাদি, অরজিনাল আর্মি লাইনের মাদি। আপনারা দেখুন মাদি ভাই, চোখ নাকি মানে আপনারা যেইভাবে দেখতে চাইবেন ওইভাবেই দেখাবো। সেকেন্ড পিস খুব কম পাবেন এই চোখের। দেখছেন চোখটা ভাই, বাত্তি চলে চোখের মধ্যে, বাত্তি দেখছেন। এইটা দিয়ে যারা রেজাল্ট করবেন, এটার বাবা মা 100% রেজাল্ট লাইনের। আর ওইগুলো অলরেডি রেস করতেছে, অলরেডি রেজাল্ট করতেছে। এবং এই মাদিটা আজকে যারা নেবেন, দেখুন আগে ছেড়ে দেখেন, দেখুন মাদিটার হাইট দেখুন, সাইজ দেখুন, বিগ সাইজের একটা। আর এই সব চোখের ম্যাক্সিমাম আপনার নর পড়বে। তো এই মাদিটা যদি কেউ কালেক্ট করেন একদম 1500 টাকা। যারা টুর্নামেন্ট খেলার জন্য আর যারা ফ্লাই করাতে চান তারা এই মাদিটা শুধুমাত্র খেলার কবুতর জন্য, যারা খেলার কবুতর মানে রেস করার জন্য বা টুর্নামেন্ট বা পাল্লার জন্য মাদি খুঁজতেছেন, ভালো নর আছে হাই কোয়ালিটি কিন্তু ভালো মাদি পাচ্ছেন না, এই মাদিটা শুধুমাত্র তাদের জন্য মাত্র 1500 টাকা। দর্শক অযথা কেউ দামাদামি করবেন না, 1500 টাকা হলে নেবেন, যাদের ভালো লাগবে মাত্র 1500 টাকা। ভাই যতই দেখবেন ততই ভালো লাগে। আমার কথা হলো এই কবুতরটা আপনারা দরকার হলে আমার বাসায় আইসা নেবেন। আপনার যদি মনে হয় যে এটা 1500 টাকার মাদি, অবশ্যই আপনারা 1500 টাকা নেবেন, নাহলে কেন নেবেন? আজকে যেগুলো দেখাবো শুধুমাত্র ছাড়াছাড়ি লাইনের কবুতরগুলো দেখাবো আপনাদের, ঠিক আছে? যদি এটা হলো সিলভার বাঘা একটা নর, সিলভার ফুল বাঘা, আর ওর চোখের রিংটা দেখুন, সিলভার বাঘা একটা নর, খাকি, এটা হলো খাকি সিলভার বাঘা একটা নর, ছেড়ে দেখাই। তো দেখুন নটটার কালার যেমন সুন্দর, অপরূপ সুন্দর নটটা। তো এই সিলভার বাঘা নটটা যদি কেউ নেন একদম 1000 টাকা হলে এই নটটা নিতে পারবেন। অযথা কেউ দামাদামি করবেন না, যাদের ভালো লাগবে সিলভার বাঘা নটটা মাত্র অনলি অন 1000 টাকা। দর্শক কবুতরের চোখটা যদি আমি বলি, দেখুন মাশাআল্লাহ, ওর চাহনিটাই অন্যরকম।
মাত্র 1000 টাকা। তো দর্শক, এই কবুতর বাচ্চাগুলো মোটামুটি যে বড় ভাই থেকে আনা কবুতরগুলো, তো গত সিজনও এগুলো বাচ্চা ছুটছে আলহামদুলিল্লাহ খুব ভালো। এটার একটা রেজাল্ট বলতে গেলে আমি সংক্ষিপ্ত একটা রেজাল্ট বলি। এটার গতবারে একটা বাচ্চা ইনটেক একটা বাচ্চা 15 কিলো রেস করছে, ঠিক আছে। আর এইগুলো কিন্তু আলহামদুলিল্লাহ যারা রেজাল্টের জন্য নেবেন, এটা হলো অরজিনাল কাজ করা, ঠিক আছে। এটা হলো অরজিনাল কাজ করা মাদিটা কিন্তু আজকে ডিম দিয়ে দিবে। আর যেরকম ফ্লাই, এগুলো ফ্লাই 3-4 ঘন্টা আপনি যদি ভালো ইয়ে করেন, এগুলো বাচ্চা অনায়াসে 3-4 ঘন্টা ফ্লাই করবে এবং ছাড়াছাড়ির জন্য দুর্দান্ত হবে। হ্যাঁ, এটা হাতে সিল এখন আছে কিনা জানি না, এই দেখুন হাতে হালকা হালকা একটা সিলের দাগ দেখবেন আপনারা। তো যাই হোক, তো যাদের এই কাজ করা জোড়াটা ভালো লাগবে, মাত্র একদম আজকের জন্য বন্ধুর জন্য মাত্র 1200 টাকা হলে এই টুর্নামেন্ট করা কাজ করা জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। অযথা কেউ দামাদামি করেন। আমি নটটা একটু, আমি দুইটা কবুতর একটু সময় না দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর একেবারে আনকমন একটা কালার, যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করবেন অনলি অন মাত্র 1200 টাকা হলে। তো এটা হলো একটা কালো চিলানোর পুরান জাতের তোতা শেপের। আর এই কবুতরটা দেখুন, পাগুলো দেখুন মাশাআল্লাহ কত ছোট ছোট পা, খাটো পায়ের একটা চিলা কবুতর, কালো চিলা। ভাই এর বাচ্চা প্রায় আপনার ফার্স্ট 2017, 18, 19 তিন সিজনে আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট করছে। তো ওইগুলা ডিটেলসে বললে অনেক সময় লাগবে। 100% পাল্লা করা একটা নর। যদি পাখাগুলো দেখুন, পাখা দেখলে বুঝতে পারেন যারা কবুতর চিনেন। আমি কবুতরটা ছেড়ে দেখাই। আর আমার মনে হয় না এইগুলা যারা পালে অলরেডি মনে করেন যে এগুলো মাস্টার পেয়ার, ছাড়াছাড়ি করার জন্য মাস্টার পেয়ার। তো এই পেয়ারটা যদি, এই চিলাটা যদি কেউ সংগ্রহ করেন, এই নটটা নিলে একদম 800 টাকা পড়বো, কোনো ধরনের দামাদামি নেই। একবারে ফুল তোতা শেপের কবুতর, বাচ্চা এক আপনার চিলাও কাটে, অরেঞ্জ চিলাও কাটে, সাপ চিলা বাচ্চাও কাটে। তো যাদের ভালো লাগবে এই কালো চিলা নটটা মাত্র 800 টাকা, 1 টাকা কম হলে বিক্রি হবে না। তো এই হলো একটা গাংচিল মাদি, আপনারা কালদমের সাথে যদি চাইলে দিতে পারেন এই কবুতরটাকে, পাখা কাটা। তো আলহামদুলিল্লাহ এগুলো ফ্লাইট আমি খুবই ভালো দিবে। মাদি কবুতর। তো এই গাংচিল মাদিরা যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন, মাত্র অনলি অন একদম 400 টাকা, ঠিক আছে। এটা কিন্তু আপনার আগে বলতেছি গাংচিল কবুতর, কালদম না, ঠিক আছে। তো এটা নটটা গাংচিল ছিল। তো যাদের ভালো লাগবে এই মাদিটা একদম 400 টাকা, দামাদামি কোনো অপশন নেই, মাত্র 400 টাকা নিতে পারেন। তো দর্শক, এখন একটা মাদি দেখাচ্ছি, নাপ্তা তোতা, ফুল তোতা হিসেবে একটা মাদি। যারা কবুতর চিনেন আলহামদুলিল্লাহ কবুতরটা দেখলে বলতে পারবেন যে ওর কিন্তু মাথাটা অনেক বড়, বা এগুলো হলো খেলার কবুতর 100%। টুর্নামেন্টে যদি কেউ সাপচিলা নটটার সাথে মাদিটা দেন, বাচ্চা খুব ভালো রেজাল্ট আসবে। আর ফ্লাইট টাইমটা এগুলো নিখুঁত আলহামদুলিল্লাহ। দেখুন চোখটা ভাই, এখন এই ধরনের না কবুতর এগুলো এখন দেখা যায় না। যদি মাদিটা কারো ভালো লাগে আজকের জন্য একদম এক রেট মাত্র 600 টাকা হলে এই নাপ্তা মাদিটা নিতে পারেন। একবারে তোতা ফুল অরিজিনাল র বিডের তোতা শেপের মাদি, মাত্র 600 টাকা। তো দর্শক, একটা সাপচিলা মাদি বা নাপ্তা মাদি যাই বলুন, চোখটা দেখুন মাদি কবুতর। এগুলো উড়ার জন্য অনেক বেস্ট একটা কবুতর। দেন পায়ের পাগুলো, পায়ের আঁশটা একদম কালো। তো এই মাদিটা কেউ কালেকশন করলে মাত্র 500 টাকা হলে এই নাপ্তা মাদিটা নিতে পারবেন, মাত্র 500 টাকা। ফ্লাই টাইম 100%। এইগুলো 3-4 ঘন্টা অনায়াসে উড়বে। যাদের ভালো লাগবে মাত্র 500 টাকা হলে এই মাদিটা নিতে পারবেন। এসব ওমানের একটা বা পাকিস্তানি রামপুরে যাই বলি আর কি, একবার র বিডের। এবং এই কবুতরগুলা এখন আমাদের দেশে অ্যাভেলেবেল হয়নি, একবারে বন্ধ দমের একটা নট, দেখছেন খরচ আছে এবং হাইটটা ভাই এক হাত সাইজের একটা নট. যাদের পাকিস্তানে যে কোনো কালার মাদি থাকুক এই নটটা নিয়ে পেয়ারিং করতে পারেন। নটটা যাদের ভালো লাগবে একদম 1000 টাকা হলে পাকিস্তানি রামপুরি নটটা নিতে পারবেন, কোনো ধরনের দামাদামি হবে না, মাত্র একদম 1000 টাকা। খুবই ডিফারেন্ট একটা নট. এসব পাকিস্তানি টেডি একটা পেয়ার। তো এই পাকিস্তানি পেয়ার জোড়াটা যদি টেডি পেয়ারটা যদি কেউ কালেকশন করেন, কালেকশন করতে পারেন। এগুলো ফ্লাইট টাইম ম্যাক্সিমাম 5 থেকে 6 ঘন্টা অ্যাভেলেবেল ফ্লাইট টাইম করবে এবং কবুতরগুলো খুবই ভালো। যারা ফ্লাই করতে চান, ফ্লাই করতে ইচ্ছুক, এই পেয়ারটা কালেকশন করতে পারেন। আজকের জন্য একদম 1300 টাকা হলে পেয়ারটা সংগ্রহ করতে পারেন, কোনো ধরনের দামাদামি করবেন না। এই অরিজিনাল টেডি পেয়ারটা মাত্র 1300 টাকা দর্শক, অযথা কেউ দামাদামি করবেন না। যাদের ভালো লাগবে মাত্র 1300 টাকা হলে পেয়ারটা সংগ্রহ করবেন। তো এখানে দুইটা মাদি আছে পাকিস্তানি, তো একটা হলো 35 মাদি আর আরেকটা হলো আপনার টেডি করা। তো এই দুইটা মাদি যদি কেউ নেন, তো এই মাদিটা কিন্তু আপনার ফ্যাট আছে, যে মাদিটা দেখাচ্ছি। তো এই মাদি দুইটা কারো ভালো লাগলে কালেকশন করতে পারবেন, মাত্র 1000 টাকা হলে পাকিস্তানি মাদি দুইটা আপনারা সংগ্রহ করতে পারবেন। অযথা কেউ দামাদামি করবেন না, মাত্র 1000 টাকা হলে দর্শক। এখানে আছে এক জোড়া বেজি কবুতর। শুধু এতটুকুই বলবো, এগুলো ছাড়াছাড়ির জন্য দুর্দান্ত হবে। যারা বেজি কালেকশন খুঁজতেছেন, সিলভার গলার বেজি কবুতর, বড় মাথার এবং বিগ সাইজের একটা কবুতর, এগুলো দিয়ে আপনার টুর্নামেন্টও করতে পারবেন। যাদের ভালো লাগবে এই পেয়ারটা আজকে মাত্র 1500 টাকা হলে পেয়ারটা সংগ্রহ করবেন, মাত্র অনলি অন 1500 টাকা দর্শক, এর চাইতে কমে দেওয়া সম্ভব না। যাদের ভালো লাগবে বেজি পেয়ারটা, রানিং বেজি পেয়ারটা সংগ্রহ করুন মাত্র 1500 টাকা। এইটা আমার হাতে বানানো জাপড়ি, এই জাপড়িটা আমি প্রায় 5000 টাকা খরচ করে বানাইছিলাম। তো খুব সুন্দর একটা জাপড়ি এবং খুবই ভালো, পাশটা খুবই ভালো। দেখুন এক হাত দেড় হাত হলো পাশে আপনার, আর লম্বা হলো আপনার এক হাত 2 হাত 3 লম্বা 4 হাত আছে। ভিতরে স্পেসটা দেখতে পাচ্ছেন, আমার রুমের ভিতরে আমি রাখছি জাফরিটা। এটা কিন্তু আমার অর্ডার দিয়ে বানানো জাফরি, আমি প্রায় 5000 টাকা দিয়ে বানানো হয়েছিল আমার। তো এই জাফরিটা কেউ যদি নেন মাত্র 2000 টাকা হলে বিক্রি করে ফেলবো জাফরিটা। যাদের ভালো লাগবে, আমার এটা অর্ডার দিয়ে বানানো জাফরি, 5000 টাকা দিয়ে আমি বানাইছিলাম, এখন বিক্রি করে দেবো মাত্র 2000 টাকা হলে জাফরিটা কিনতে পারবেন। যারা শীতের মধ্যে বাচ্চা রাখতে চান তারা এই জাফরিটা নিয়ে অবশ্যই ভালো বাচ্চা। এখানে তালা সিস্টেম আছে আপনার, চাইলে এখানে তালা দিয়ে রাখতে পারবেন। তো যাদের ভালো লাগবে মাত্র অনলি অন 2000 টাকা হলে এই জাফরিটা নিতে পারবেন। মাশাআল্লাহ, মাটিটার সাইজ কি, পাখাটা অনেক সুন্দর। এইগুলা কিন্তু অরিজিনাল ছাড়াছাড়ি করার জন্য খুবই ভালো হবে। গলাটা কিন্তু অনেক সুন্দর, চটবান একটা গলা। দেখুন মাটি মানে নটটা একদম ডাকাইত পারে। দেখুন ওর চোখের রিং মানে পুরো ডাকু। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটির একটা নট. দেখুন এই ওর যে গলার যে ইয়াগুলো, এই গলার যে পশমগুলো সবগুলো কিন্তু একদম সিলভার, পশমটা সহ আর কি সিলভার। দেখুন চোখের মণিটা একবারে খুবই ভালো একটা, এবং সাইজটা দেখছেন বিগ সাইজ। তো এই জোড়াটা যদি কেউ সংগ্রহ করেন, বেজি জোড়াটা মাত্র আজকের জন্য একদম 1200 টাকা হইলে কালেক্ট করে নেবেন। অযথা কেউ দামাদামি করবেন না, যাদের ভালো লাগবে মাত্র 1200। দর্শক, এর চাইতে সীমিত লাভে দেওয়া যায় না, যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। তো দর্শক, এখন দেখাচ্ছে একটা কাঁচ ভাঙা চোখের একটা নর। দেখুন সিলভার খাকি একটা নর, অনেক শক্তি কবুতরটার, ছেড়ে দেখাই। এগুলো কিন্তু ছাড়াছাড়ির জন্য বাচ্চা ইয়া করলে অনেক বেস্ট একটা বাচ্চা। দেখুন এই রিংয়ের কবুতর কিন্তু এখন সচরাচর দেখাই যায় না বলবো, মানে একবারই দেখা যায় না, একবারে রেয়ার একটা চোখের কবুতর, একবারে ডিপ ব্লু চোখের একটা কবুতর। তো রানিং বাচ্চা করা নটটা, এটার মাদিটা সেল হবে না, ঠিক আছে, শুধু নটটাই সেল হবে। নটটা যদি কেউ কালেক্ট করেন একদম 600 টাকা হলে নিতে পারবে নটটা, যাদের ভালো লাগবে এই খাকি। দর্শক, হিলির জয়পুরহাট হিলির এক বড় ভাই মোটামুটি 10 পিস কবুতর নিতেছে, প্রায় 20,000 টাকা প্লাস মাল আছে ওনার, আলহামদুলিল্লাহ। তো কার্টুন মোটামুটি নরম হয়ে যায় দেখে শক্ত কার্টুন একটা দিছি, একটা খাঁচাতে দিয়ে দিছি, আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে ভালোবাসার কবুতরগুলা হিলি জয়পুরহাট। মুন্সিগঞ্জের এক ভাইয়ের 12 পিস মাল কার্টুন করতেছি, পাকিস্তানি দুইটা বাচ্চা। দেখুন মাশাআল্লাহ সাইজ কি ভাই, উনি কিন্তু 7600 টাকার মাল নিতেছে। তো এর ভিতরে অনেকগুলা কবুতর সেল হয়েছে। একজোড়া পাকিস্তানি কালো গলা, এটাও ভাই নিল। এক জোড়া হাই কোয়ালিটির গিরিবাস, ভাই এই গিরিবাসগুলা মাশাআল্লাহ দিলে দেখুন, দুই প্যারে প্যাকেজটা 1700 টাকার, এই প্যাকেজটা ভাই নিল। রানিং ডিমের থেকে উঠায় দিলাম। রেসারের বাচ্চা দুইটা ভাই নিল। এই যে সাদা রেসার কবুতরগুলা ভাই নিছে।